এই উম্মত সমস্ত উম্মতের রাজা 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 রাজা, সমস্ত উম্মতের সর্দার। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে ওই উম্মত জাহান্নামের গ্রাম পর্যন্ত পাবে না। হ্যাঁ, আমারটা মেনে নেন। এই উম্মত যেই উম্মতের পক্ষে না যাবে, সাক্ষী না দিবে, সুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলছে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে কিয়ামতের দিন আমি সবার উপরে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। কেননা হিসাব কিতাবের জন্য সাক্ষী চাই। কি চাই? কি চাই? তোমরা সাক্ষী দিবে। আমরা যতক্ষণ জান্নাতে না ঢুকবো কোন উম্মত জান্নাতে ঢুকা হারাম, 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 হারাম। আল্লাহর রসুল বলছে আল জান্নাতু মুহাররামাতুন হাত্তা তাদখুলা উম্মতি, আমার উম্মত না ঢুকা পর্যন্ত সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম। সব ওয়েটিং রুমে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা না ঢুকবো। এটা হলো আপনার মর্যাদা। এই জন্য আসেন, কথা শেষ, আসেন। সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় নাই। কোন উম্মতের জন্য এটা ছিল কি ছিল না আমি জানি না, কোন আলেমও আমাকে তথ্য দিতে পারবে কিনা এটাও জানি না, কিন্তু এই উম্মতের জন্য সুযোগ কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না। আমাদের জন্য কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে, যদি মনের থেকে তওবা করতে পারি। আর চোখ দিয়া যদি পানি আসলো তাহলে তো কোনো কথা নাই, আর পানি না এসেও যদি শুধু অভিনয় হইল, অভিনয় বোঝেন কি অভিনয়? কান্নার অভিনয়। আল্লাহ বলে এটাও কবুল, তোকে অভিনয়ও কবুল। যদি মনের থিকা তওবা করতে পারে, করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবে না। আল্লাহর ওয়াদা আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। বন্ধু, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত গ্রহণ করব।
তওবা গ্রহণ করার সুযোগ আছে এখনো। আসেন, ফিরে আসি, ফিরে আসি, নাইলে এটা আল্লাহর দেওয়া। কিন্তু প্রথমেই বলছিলাম এটা আল্লাহর। যতই আমার আমার করি, এটাকে চব্বিশ ঘন্টা লালন পালন কে করে? রক্ষণাবেক্ষণ কে করে? পনেরো বিশ দিন আগে না গরম আছিল? ছিল না? কেমন গরম? গায়ে লাগলে কিরম লাগতো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই সময় আপনি রোদের মধ্যে শ্বাস নেন নাই? আচ্ছা, যদি ওই গরমটা শ্বাস দিয়ে ভিতরে যাইতে দিত তো কেমন লাগতো? হুম, শরীরের চামড়া মোটা বেশি না শ্বাস যেটা দেয়া যায় ওটা মোটা বেশি? ধুর মিয়া, চামড়া মোটা বেশি, শ্বাসনালী। এই জন্যই তো আগুনে পড়লে শ্বাসনালী ক্ষতি হয় কেন? ওটা সবচেয়ে সফট এবং পাতলা। যদি এই পাঁচচল্লিশ গরম ভিতরে যেত নাক দিও, কেমন লাগতো? আপনি তো রোদে দাঁড়ায়ও শ্বাস নিছেন, নেন নাই? আল্লাহ গরমটারে বাইরেই রাখছে, ভিতরে যাইতে দেয় নাই। আপনি ভাবছেন আপনার হিসাব নিবে না? যতই আপনার আপনার করেন, এটা আল্লাহর দেওয়া। এটাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে কে? রক্ষণাবেক্ষণ করে কে? লালন পালন করে কে? এখন আর গণাইতে চাইতেছি না, নাহলে আমি গণায়া দিতে পারি। এটা ভাইবেন না আমরা বিজ্ঞান বুঝি না, আর আমি বিজ্ঞান পড়াইতেও আই নাই। এমন বিজ্ঞান পড়ায়া দিমু মাথার ভিতরে ধরবে না। এটা ভাইবেন না যে আমরা বিজ্ঞান বুঝি না, আমরা বুঝি বলি না, বুঝি বলি না। এটা আল্লাহ বানাইছেন, আল্লাহ সুরক্ষিত করেন, আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন, আল্লাহ লালন পালন করেন আল্লাহ। একটা উদাহরণ দেই, বুঝবেন? মার পেটের থেকে যখন আসছিলাম তখন কেমন ছিলাম? এটাকে বাংলায় কি বলে? হ্যাঁ, আরে একবারে বলেন না যে এটা পুরাটা কি ছিল? অসহায় ছিল, নিঃস্বয় ছিল। অসহায়, নিঃস্বয়। আল্লাহ যদি না সাজাইতেন, আপনি গো বিজ্ঞান কাউকে সাজায় দিতে পারতো না, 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 না পারতো। আরেকটা প্রমাণ দিই, যদি বিজ্ঞান এতই পারে তো মাঝে মাঝে মদনপুর দিয়া যাইতো, মাঝে মাঝে দুই একটা পড়ে চোখে এতটুক, চিনেন এটা কি? হ্যাঁ, বাউন্না ঠিক না? বাউনা ঠিক না? হ্যাঁ, বাবন ঠিক না? হ্যাঁ, পারছে বিজ্ঞান আজ পর্যন্ত একটা লম্বা বানায় দেখায় দিতে? আল্লাহ কয় আমি না পারলে দুনিয়ার কেউ পারবে না। আমি বানায় দেই নাই, কারো লম্বা করার ক্ষমতা নেই। লয়া যাও আমেরিকা, লয়া যাও কানাডা, কানাডায়ও এতটুকু আছে। আমেরিকা তো আমি চোখে দেখেছি এতটুকু আছে। বিশ্বাস হয় না? হুম হুম আবার কইলে তো যুবকরা আইসা দিব, কই দিমু? হ্যাঁ, ওরা বিশ্বাস করব। মাঝে মাঝে এতটুকু আলাদা রেসলিং হয় না, দুইটা এতটুকু লাগায় দেয় না রেসলিং এ। কেন আমি তো ছয় বছর যাইতেছি ওইখানে, যেখানে আমাকে ইজতেমা হয় ওই মাঠে, যেই মাঠে রেসলিং হয়, পেনসিলভেনিয়া। আমি চিনি সব। ওরা মনে করে হুজুর চিনে না, মাত্র সদরঘাটতে বাঙ্গাল আইসে এনে। আমি সব গাইটা মাইটা শেষ করে লাইছি। এই জন্য খুব জোর দিয়া বলতেছি, আল্লাহ বলে আমি না সাজাইলে কেউ সাজাইতে পারবে না। সত্য এটা আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন। এই জন্য মেরে দোস্ত আসেন, আজকে সুযোগ এখনো হাতে আছে, তওবা করি। করবেন? কে কে করবেন? পাক্কা সত্য? আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, আর আপনি কিন্তু আল্লাহর ঘরে। বইলা দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। আমার আওয়াজ যত দূর যায়, যে হাত উঠায় তওবা করবে আজকে কবুল। নামান নামান, অঙ্গীকার করেন, বেশি করতে হবে না, আল্লাহ বেশি চান না। একটা করলে একশোটা হবে, একটা করলেই দুটা হয়ে যাবে। করবেন একটা, এক তীর দুই কি দুর্মিয়া দুই শিকার, এক তীর একটা করবেন একশোটা হয়ে যাবে।
দুই শিকার।
আজকের থেকে ওয়াদা করেন মসজিদে বসা যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। ওয়াদা? হ্যাঁ, নামান নামান নামান, পায়ে হাত দিয়া বলি সবাই, কমসে কম এই মাসটা হইল জিকাদা, পরের মাসটা হইল জিল হাজ্জা, আর মাত্র দশ পনেরো দিন বাকি আছে।
দশ দিন বারো দিন বাকি আছে জিলহজ্জা আসতে, তারপর হলো মহরম। পায়ে হাত দিয়া বলি, যদি বলেন একজন একজন করে পাও ধরতে আমি রাজি আছি। আল্লাহর জন্য পাও ধরলে আমার ইজ্জত যাবে না, কসম খোদার যাবে না। আমি বিশ্বাস করি আল্লাহর জন্য যদি আমি আপনাদের পাও ধরি আমার ইজ্জত যাবে না, না, বরং কমবেও না, বাড়বে আরো। এই তিনটা মাস কমসে কম সদিচ্ছায় নাফরমানি করেন না। ভুলে হয়ে গেছে, হয়ে যায় হয়ে যাক, ইচ্ছা করে নাফরমানি যেন না হয়। আর এই তিনটা মাস কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়েন। এই তিনটা মাসের নাম হলো হারাম মাস, হারাম, আশহুরুল হুরুম, হারাম মাস। আল্লাহ নিষেধ করছেন, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম। এই তিন মাস, আরেকটা মাস রোজার আগে আসবে রজব, ওটা যখন আসবে তখন বলবো। এই তিন মাসে সদিচ্ছায় গুনাহ করেন না। যুবক তোমাদেরকে বলি, ছেড়া দাও, কেননা মৌত কার কাছে কখন আসবে কেউ জানে না। গত দুই দিন আগেই আমি বাঞ্ছারামপুর গেছিলাম। আমি ওই ফ্যামিলি চিনি, আমি অনেক যায়া খবর পাইছি, এর আগে খবর পাই নাই। যাওয়ার পরে আমি শুনছি ভিসা রেডি, সবকিছু পুরো ফ্যামিলির ভিসা হয়ে গেছে, তার তার বাচ্চার স্ত্রী সব ভিসা রেডি, শুধু টিকিট নিবে আমেরিকা চলে যাবে, ফ্যামিলি ভিসা হয়ে গেছে। আমি যাওয়ার পরে খবর পাইছি, পরে আমার কাছে ফোন আসছে যে হুজুর আমার ভাই তো মারা গেছে, আমি এখন প্লেনে উঠতেছি, কালকে ঢাকা পৌঁছবো। বলো তার জীবনে কি আশা না ছিল, বাচ্চা স্ত্রী সহ সবাই চলে গেছে, তোর মা আর ভাইরা পরে আসছে জানা যায়। বলো কি আশা না ছিল, কতগুলো আশা ছিল, কত বড় আশা ছিল, কিন্তু মৌত সুযোগ দিছে না দেয় নাই? দিছে। যুবক পায়ে হাত ধরি, পায়ে হাত রাখে, হইতে পারে তোমাকেও জীবন সুযোগ দিবে না। আল্লাহ এই জন্য ডেলি ধ্বনি দেয় কানে, শাবাব লা ইয়াক্তার রুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, তোকেও শোয়ায় দিতে পারি।
কবির কথাই সত্য হবে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। কয়েক দিনে জমিন তোমাকে ধূলিসাৎ করে দেবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, তিন মাস গুনার থেকে বাঁচো, আর অঙ্গীকার করো যে তিন মাস বা জামাত নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব। ওয়াদা আল্লাহ কবুল করো। এর আগেও একবার আসছিলাম আমি এখানে, ওই সময়ও দেখছি উজুখানা হয় নাই। আমি তো মনে করছি এসি মেসি হইয়া বুঝি সব কমপ্লিট হয়ে গেছে, এখনো আয়া দেখি উজুখানাই হয় নাই। এটা কি কিয়ামতের আগে আর হবে না? হ্যাঁ, হুম, এটাই যখন হয় না তো এসি করতে লাগাইবেন। হুম, হবে? এসি উজুখানার আগে হইতে পারে। একজনে একটা দিয়া দেখা দেন তাহলে বুঝমু হইব। কেউ কন একটা দিমু আমি এসি। আগে একজনে শুরু, দুটা হয়ে গেছে এসি, তিনটা হয়ে গেছে। কয় টনি ভাই? দুই টনি, পাঁচ টনি, তিনটা হয়ে গেছে। আর কেউ আছেন? হ্যাঁ, জোশে জোশে মা বাবার জন্য দিবেন বলেন কি আর কেউ নাই? আরো তো আশেপাশে লোক দেখতেছি, এরা কিছু কইব না। ডাইনে দেখতেছি, বামে দেখতেছি, তিনটা হয়ে গেছে। আর আর কেউ কইবেন যে আমি একটার দায়িত্ব নিলাম? দায়িত্ব তো বোঝেন, হয়তো আপনি দিবেন, নাহলে ব্যবস্থা করে দিবেন। আপনি একটা, হ্যাঁ, একটার দায়িত্ব নিলেন, আপনি দিবেন না, আপনি ব্যবস্থা করে দিবেন। একটা, চারটা হইলো এসি। আমার ঠান্ডার দরকার তো আমি রুজু বাইরের থেকে বাড়ির থেকে করে মনে অসুবিধা নেই। চারটা হলো, চারটা হলো, আর আপনি একটা ম্যানেজ করে পাঁচটা হয়ে গেছে। আর আর কেউ আছেন দায়িত্ব নিবেন যে আমি একটা ম্যানেজ করে দিব? কয়টা এসি লাগবে? বারোটা। তাহলে তো পাঁচটা হয়ে গেল, আর সাতটার দরকার। একটা একটা
আরে না, আমরা দেই না, চেষ্টা করি।
একটা বলে আচ্ছা পাঁচটাই মেনে নিলাম, এক দুই তিন চার পাঁচ। আর কেউ আছে পিছে? কি ডাইনে বামে নাই? বারোটা লাগবো আর সাতটার দরকার। কে কে দায়িত্ব নিব যে আমি একটার দায়িত্ব নিলাম? কি পারবেন না আপনারা?
না, এত সুন্দর রাস্তাঘাট হইতেছে, হুম, আর আপনারা বন্দরের মানুষ যদি না পারেন তো আর কে পারবো? কি আর সাতজন হইব না? এই পাঁচজন লই দোয়া করে দিমু? না, আমার মন বলে না। ওই উনি দুইটা, ছয়টা হয়ে গেছে, আর ছয়টা লাগবে। আর কে দায়িত্ব নিবে? দায়িত্ব যে আমি একটা ম্যানেজ করে দিব। আর কে আছে? ছয়টা হয়ে গেছে, আর ছয়টা লাগবে। ছয়জন হিম্মত করে দাঁড়ায় যান না, কালকেই তো দিতে হইব না। আপনি নিয়াত কইরা চেষ্টা করেন, হয়ে যাবে। আপনি দায়িত্ব নেন, দেখবেন হয়ে যাবে। আমি বললাম দোয়া দিব ইনশাআল্লাহ। বলেন আর কে? ছয়টা হয়ে গেছে, আর ছয়টা লাগবে। আছে কেউ? কি আপনি কাছে কইবেন? তাহলে কইবেনই না। আর কে আছে? কি এদিকে নাই কেউ? হ্যাঁ, তুমি না নাই, তোমার পিছে থাকতে পারে। একটার দায়িত্ব নিবে, ম্যানেজ করে দিবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলায়া মা বাবার নামে দিয়া দিবে।
হুজুর এক দাম বলে পাঁচ লাখ টাকা।
কি দূর মিয়া, পয়সা কেটা পাঁচ লাখ টাকা একটার দাম।
দুই লাখ সত্তর পঁচাত্তর এরকম।
আমার কাছে আয়ান, আরো কমে কিনা দেবো না। আমি ফ্যাক্টরির মালিক করেছি নি। আপনি কোন ফ্যাক্টরিতে কিনবেন?
গেলে না স্যার, গেরে গেরে
ওয়ালটন কিনবেন? তাহলে আয়ান আমার কাছে। আপনারা তো খালি খালি সিল দেখেন গেরে, ঠিক না?
হ্যাঁ গেরে তো
খালি গেরের সিল দেখেন, ঠিক না?
এখানেই
আমি চিনি রে ভাই, গেরের খালি সিলটা দেখেন, ঠিক না? আমরা এটি চিনি, আমার চিনি দেখব না, আমরাও তো এসি চালাই।
জেনারেল মানারেল নাই তো অনেক, বাংলাদেশে তো নাই।
বসেন বসেন, চিনি আমি এটি। পারবে, এখানে লোক আছে, আমি চেহারা দেখতেছি, ইচ্ছা করলে একটার দায়িত্ব নিতে পারবে। এরম যুবকও আছে, ও ইচ্ছা করলে একটার কাজ দুটারও দায়িত্ব নিতে পারে। নাই এনে যুবক? আই মসজিদে নাই? হ্যাঁ, মসজিদেই আছে। দোস্তেরা মিলা যদি একটা দুইটার দায়িত্ব নিয়ে নেয়, হয়ে যাব। হুম, কি কও, রাজি তোমরা কেউ? না, ওরা পোতায় গেছে গা। এই গরমে যদি ফ্রিজ হয়ে যাও তাহলে কেমনে হইব? হ্যাঁ,
দোয়া করে যান, সামনে এসে দেখবেন।
ইনশাআল্লাহ হয়ে গেছে,
ছয়টা তো হয়েছে মেয়ে, হ্যাঁ হয়ে যাইব।
আরো হেডি হয়ে যাবো ইনশাআল্লাহ, হেডি হয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওটি হওয়ার জন্য কয়জনে দায়িত্ব নেবেন কোন? যে আমরা দুই তিন জনে দায়িত্ব নিলাম, বাকিগুলা আমরা ম্যানেজ করব।
আমরা সবাই মিলে ইনশাআল্লাহ চেষ্টা করি ইনশাআল্লাহ,
পারবেন? হয়ে যাবে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। যুবকরা আসতেছে, ওরা কয় বাইচা গেলাম না, বাইচা যাও না, আমি আবার আইতাছি, খবর আছে তোমাকে।
ইনশাআল্লাহ। দেখবেন
আমি তোমাকে পিছে পড়ছি যখন, তোমাকে ছাড়াছাড়ি নেই। আমার মিশনই হলো আমার জাতির যুবকদেরকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। হয়তো ওরা আগে থাকবে, নাহলে আমি আগে থাকবো। ওরা আগে থাকবে, আমি পিছে থাকবো, বা আমি আগে থাকবো, ওরা পিছে থাকবে। আমার মিশনই ওদেরকে নিয়ে জান্নাতে যাওয়া। আল্লাহ কবুল করো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার ভিক্ষার পর্ব। মালিক, আপনার ঘরে বসে হাত উঠায়া দিছি। কোন সময় উঠায়া দিছি? যে সময় আপনি ডাকতেছেন দেওয়ার জন্য, যে সময় ডাকতেছেন মাফ করার জন্য। আল্লাহ, এতগুলা মানুষ কারো বাড়িতে গেলে খালি হাতে ফেরত দিত না। আর আপনি তো আজওয়াদুল আজওয়াদিন, আপনি তো আকরামুল আকরামিন, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো হান্নান, আপনি তো মান্নান, আপনি তো জওয়াদ, আপনি তো করিম, আপনি তো দাইয়ান। আপনি খালি হাতে ফেরত দিবেন কি করে? আরো কাদেরকে নিয়ে হাত তুলছি এটা একটু দেখেন মালিক। আরে আল্লাহ, ওই যুবকদেরকে দেখেন, এই সময় এরা কোথায় থাকার কথা ছিল আর এখন কোথায় আছে। ওই দাড়ি পাকা আলাদেরকে দেখেন, ওই কাঁচা দাড়ি আলাদেরকে দেখেন, ওই আলেম ওলামাদেরকে দেখেন। জানি না ঘরের অন্তরালে মা বোনরাও হাত উঠায় বসে আছে কিনা। বিদায় আজকে আমাদের হাতগুলা দেখেন। আল্লাহ, আমরা বেশি কিছু চাবো না, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের অঙ্গীকার যেন কবুল হয়, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মহল্লা না এই এলাকা ইউনিয়ন যেন কবুল হয়, এই থানা যেন কবুল হয়। আজকে বন্দরের বাচ্চা বাচ্চাকে কবুল করে, এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করে।
মসজিদটা হাইওয়ের বড় কাছে মালিক, এটাকে বিলকুল হাইওয়ের মার্কাজ হিসাবে কবুল করেন, হাইওয়ের মার্কাজ হিসাবে কবুল করেন, হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, এরকম আয়োজন যেন প্রতি মাসে হয় এটা কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের কমিটিকে কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের প্রয়োজনগুলা খাজানায় গায়েব দ্বারা পুরা করে দেন। আয় আল্লাহ, ছয়টা এসির ব্যবস্থা হয়ে গেছে, বাকিগুলো কুদরত দ্বারা করে দেন, উজুখানাটাও কুদরত দ্বারা করে দেন, যদি উপরে কাজ থাকে এটাও করে দেন। মসজিদের যখনই যাও যেই কাজ লাগলো, ও মালিক আপনার ঘর, আপনার কাছে চাবো না কার কাছে চাবো? আপনি করবেন না তো কে করবে? মানুষ তো নিজের ঘরের জন্য জান পর্যন্ত দিয়া দেয়, আপনি তো ভান্ডের থেকে একটু ছিটা দিয়া দিবেন। আল্লাহ আপনার কাছে তো অভাব নাই, আপনি মসজিদের সমস্ত কাজ কুদরত দ্বারা করে দেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আয় আল্লাহ, আজকের আয়োজনের উসিলায় এই এলাকার মাটির নিচে না, বন্দরের মাটির নিচে না, বাংলাদেশের মাটির নিচে না, সারা দুনিয়ার মাটির নিচে যেই মুসলমান উম্মতে মোহাম্মদী শুয়া আছে সবাইকে মাফ করে দেন। বিশেষ করে আয় আল্লাহ, আজকের এই এলাকার মাটির নিচে বা এখানে যারা বসা আছে এদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায়া থাকুক না কেন মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ, সর্বশেষ আপনি যুবকদেরকে কবুল করেন, আর মুসলিম যুবকদেরকে দূরে রাখেন না মালিক, আপনার কাছে এদেরকে টাইনা নেন, আপনার হাবিবের কাছে করা দেন। আল্লাহ, আপনার কাছে এদেরকে টাইনা নেন। যৌবন দিলেন আর দূরে রাখলেন, আয় আল্লাহ আর যেন না হয়। আপনি যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্না পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফা না করে। অনেক গরম।